নমস্কার। এখন ঘরোয়া গ্যাস সম্পর্কিত কিছু তথ্য আমরা আপনাদের সামনে দিতে চলেছি। এখন প্রায় সকলের বাড়িতেই গ্যাস সিলিন্ডার ব্যবহার হয়। তো এই গ্যাস সিলিন্ডার সম্পর্কে বিশেষ কিছু তথ্য আমরা আপনাদের কাছে দিয়ে রাখি। আমরা সাধারণত প্রায়শই ঘরে তিন রকম কোম্পানি ব্যবহার করি, বিশেষ করে যেমন এটা দেখছেন, এটা হচ্ছে ভারত গ্যাস, এটা হলো এইচপি গ্যাস এবং এটা হচ্ছে ইন্ডিয়ান গ্যাস। গ্যাসের তিন প্রকার, এইচপি, ইন্ডিয়ান এবং ভারত। সমস্যাটা যেটা হয় অনেক সময় আমাদের, যে ভারত গ্যাস যে লেখা রয়েছে উপরে ভারত গ্যাস, ওটা এইচপি এবং ওটা ইন্ডিয়ান। অনেক সময় যেমন এই ইন্ডিয়ান আর ভারত, বিশেষ করে এই দুটো সিলিন্ডারের লেখা প্রায় মুছেই গেছে, আমাদের বুঝতে একটু অসুবিধা হবে বা অনেকক্ষণ ধরে দেখলে আমরা বুঝতে পারবো যে এটা আমাদের ভারত বা ইন্ডিয়ান বা এইচপি। আপনি সহজে বুঝবেন কী করে? হয়তো দেখা গেল লেখাটা পুরোপুরি ঢাকা গেছে, তখন আপনি বুঝবেন কী করে আপনার সিলিন্ডারটা কোন কোম্পানির সিলিন্ডারটা আপনার কাছে রয়েছে। তার একটা সহজ পদ্ধতি আছে, সেটা এখন আপনাদের কাছে আমরা দেখাবো। এটা হচ্ছে ভারত সিলিন্ডার। এই ভারত সিলিন্ডারের বেড়ির মধ্যে দেখুন, আমাদের যে ছিদ্রটি রয়েছে সেটি হচ্ছে গোল। আপনি সহজে বুঝবেন ভারত সিলিন্ডার, তার বেড়ির মধ্যে ছিদ্র থাকবে গোল, তাতে আপনার চিনতে সুবিধা হবে। এরপর এইচপি, এই সিলিন্ডারটা হচ্ছে এইচপি। সাপোজ দেখা গেল এই লেখাটা আমাদের মধ্যে নেই, তাহলে আমরা বুঝবো এই যে বেড়ি রয়েছে গ্যাস সিলিন্ডারের যে বেড়ি, তার নিচে এটা লম্বা থাকবে দাঁড় করানো, ফুটোটা থাকবে লম্বা দাঁড় করানো, তাহলে আমরা বুঝবো এটা এইচপি সিলিন্ডার। এরপর ইন্ডিয়ান সিলিন্ডার, এই বৃত্তের মধ্যে শোয়ানো লম্বা, এর বৃত্তের মধ্যে শোয়ানো লম্বা থাকবে, তাহলে আপনি বুঝবেন ইন্ডিয়ান সিলিন্ডার ব্যবহার করছেন। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।